এক ছিল এক টুপিওয়ালা। প্রতিদিন সে টুপি বিক্রি করতে শহরের পথে যেত। একদিন শহরের পথে যেতে যেতে রোদে ক্লান্ত হয়ে সে একটি বড় গাছের নিচে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে বসল। গাছটার উপরে কিছু দুষ্টু বানর খেলা করছিল। টুপিওয়ালা ঘুমিয়ে পড়তেই বানরগুলো নিচে নেমে এসে টুপিওয়ালার সবগুলো টুপি পরে নিল। টুপি বিক্রেতা ঘুম ভেঙে দেখে তার সবগুলো টুপি উধাও। বানরগুলো তার সবগুলো টুপি নিয়ে পরে বসে আছে। টুপি বিক্রেতার মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল। সে জানতো বানরগুলো অনুকরণ প্রিয়। সে যদি নিজের মাথার টুপিটা ছুঁড়ে ফেলে তাহলে ওরা ওদেরগুলো ছুঁড়ে ফেলবে। টুপি বিক্রেতা নিজের মাথার টুপি খুলে নিচে ছুঁড়ে ফেলে দেওয়ার সাথে সাথে বানরগুলো দেখা দেখি ওদের সব টুপি ফেলে দিল। সে টুপিগুলো তুলে হাসি মুখে বুদ্ধি খাটিয়ে সেখান থেকে চলে গেল। এই গল্পটির একটি নৈতিক বার্তা, সেটি হলো বুদ্ধি ও ধৈর্য দিয়ে আমরা আমাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারি। ধন্যবাদ।